বর্তমান সময়ে প্রায় অনেকেরই facebook পেজ কিংবা প্রোফাইল আছে। সো facebook পেজ কিংবা প্রোফাইলের মধ্যে অনেকে কিন্তু reels ভিডিও কিংবা শর্ট ভিডিও আপলোড করে থাকে, কিন্তু আপলোড করার পর দেখা যায় সেই ভিডিওগুলোর মধ্যে সঠিকভাবে ভিউজ আসছে না। কারণ কি, সেই ভিডিওগুলো সঠিকভাবে আপনারা আপলোড করছেন না, যার কারণে সেই ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসছে না এবং সেই পেজ কিংবা প্রোফাইলগুলো গ্রো হচ্ছে না। আমরা ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও কীভাবে আপলোড করতে হয় তার সঠিক প্রসেস বা কোন অপশন অফ করতে হয়, কোন অপশন অন করতে হয়, এভরিথিং আমরা জানি। কিন্তু facebook পেজ কিংবা প্রোফাইলের মধ্যে কিভাবে একটা shorts কিংবা reels সঠিকভাবে আপলোড করতে হয় আমরা জানি না। আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে facebook পেজ কিংবা প্রোফাইলের মধ্যে একটা শর্ট কিংবা reels ভিডিও সঠিকভাবে আপলোড করবেন, কোন কোন প্রসেস ফলো করবেন, কোন অপশন অফ করবেন, কোন অপশন অন করবেন। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। Facebook পেজ কিংবা প্রোফাইলের মধ্যে একটি shorts কিংবা reels ভিডিও আপলোড করার জন্য প্রথমত আমরা আমাদের মোবাইলের facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করব। Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে যদি আপনারা পেজের মধ্যে একটি shorts ভিডিও কিংবা reels ভিডিও আপলোড করতে চান তাহলে কি করবেন, ঠিক একেবারে উপরের দিকে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, তার উপর ক্লিক করবেন। ক্লিক করলে চারটে অপশন ওপেন হবে। তার মধ্যে থেকে reels অপশনের উপর ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার যে শর্ট ভিডিও বানানো থাকবে সেটা নিয়ে আপনি এখানে আপলোড করতে পারবেন। কিংবা আপনি আপনার পেজের যে লোগো, সেই লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের একটা অপশন পাবেন, তার উপরে ক্লিক করবেন। তার উপর ক্লিক করা মাত্র এখানে একটা ক্রিয়েশনের একটা অপশন দেখতে পাবেন। এই ক্রিয়েশনের অপশনের উপর ক্লিক করলে কিন্তু দুটো অপশন পাবেন, ক্রিয়েট reels কিংবা ক্রিয়েট পোস্ট। ক্রিয়েট reels এর উপর ক্লিক করবেন। ক্রিয়েট reels এর উপর ক্লিক করলে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন করে আপনি এখানে ডাইরেক্টলি কিন্তু reels বানাতে পারবেন, বানিয়ে কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। ওকে, সো আমি এখানে কি করব, আমি জাস্ট যে উপরে যে প্লাস আইকন আছে সেই প্লাস আইকনের উপরে ক্লিক করে আমি reels ভিডিওটা আপলোড করব। তার জন্য reels এর উপরে ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই এখানে আমার একটা reels ভিডিও বানানো আছে, যেটা আমার ওয়াইফ বানিয়েছে, সেই ভিডিওটা আমি এখানে আপলোড করব। তার জন্য কি করতে হবে, প্রথমত হচ্ছে এই reels ভিডিওটা হচ্ছে গানের ভিডিও। সো আমাকে এখানে কি করতে হবে, গানটা কিন্তু অ্যাড করতে হবে। আমি যদি আগে থেকে গান অ্যাড করে আমি যদি এই ভিডিওটা আপলোড করি তাহলে কিন্তু তার মধ্যে কপিরাইট ক্লেম কিংবা স্ট্রাইক আসতে পারে। দেখুন এই ভিডিওটা কিন্তু অলরেডি গান অ্যাড করা আছে। এই ভিডিওটা যদি আমি আপলোড করে দিই তাহলে কিন্তু কপিরাইট আসবে। তার জন্য কি করতে হবে, এখানে অডিওর উপরে ক্লিক করব। অডিওর উপর ক্লিক করে যেই গানটা আমার অলরেডি সেট করা আছে সেই গানটাকে আমি বন্ধ করে দেবো। বন্ধ করলাম। তারপর অ্যাড মিউজিকের উপর ক্লিক করে facebook এর যে অডিও লাইব্রেরি সেখান থেকে আমি কিন্তু এই গানটা, মানে সেম গান আমি কিন্তু এখানে সার্চ করে নিব। এই যেই গানটা অ্যাড করা আছে সেই গানটা আমি এখানে সার্চ করি।
সার্চ করলাম, একেবারে প্রথমেই দেখতে পাচ্ছি কিন্তু এই গানটা। এই গানটা ইনসার্ট করব। ইনসার্ট করার পরে সেটার কিন্তু লিপসিংটা ম্যাচ করতে হবে, মার্জ করে অ্যাড করলাম। অ্যাড করার পরে ঠিক নিচে এডিট অপশান দেখতে পাচ্ছি, এডিট অপশানের উপর ক্লিক করব, করে এখানে লিপসিংটাকে ম্যাচ করব।
आएंगे आके चोरी चोरी दिल तेरा चुराएंगे के दूर।
লিপসিংটা কিন্তু ম্যাচ করে গেছে। এরপর ডান করব। ডান করার পরে এখানে কিন্তু আমি নেক্সট করব, ঠিক আছে? নেক্সট করলাম। নেক্সট করার পরে ভিডিও আপলোডিং করার আগে যে সমস্ত অপশানগুলি অন অফ করতে হয়, অর্থাৎ টাইটেল ট্যাগ দিতে হয়, সেগুলো কিন্তু এখানে দিতে হবে। তার জন্য প্রথমে বলেছে ডেসক্রাইব your reels, অর্থাৎ reels সম্বন্ধে বলবো। এই reels টা হচ্ছে একটি গানের, তাহলে গানের নামটা এখানে আমি লিখব। ওকে, গানের নাম লেখার পরে এখানে হ্যাশট্যাগ দেবো। হ্যাশট্যাগের মধ্যে প্রথমত লিখব reels, reels Facebook. ওকে, তারপরে এখানে আবার লিখব ট্রেন্ডিং, ট্রেন্ডিং reels. তারপরে আবার এখানে দিব ভাইরাল, ভাইরাল reels, ঠিক আছে? ঠিক এরকমভাবে আপনার যেটা reels সে রিলেটেড এখানে কিছু হ্যাশট্যাগ দেবেন, তিনটে চারটে হ্যাশট্যাগ দিতে পারেন। তারপরের অপশান হচ্ছে আপনার এই reels টা কে দেখতে পাবে। এখানে পাবলিক করে রেখেছি, আপনাদেরকে reels আপলোড করতে গেলে অবশ্যই পাবলিক করতে হবে, নইলে তো কেউ দেখতে পাবে না। সো সেমভাবে কিন্তু এখানে পাবলিক করা আছে। তারপরে এখানে অপশান চেয়েছে কি ট্যাগ পিপল, আপনার যেটা প্রোফাইলে যে ফ্রেন্ডস আছে তাদেরকে আপনি ট্যাগ করতে পারেন, কিংবা আপনি যদি পেজের মধ্যে যদি reels আপলোড করছেন তাহলে আপনার যে সমস্ত গ্রুপগুলোকে ফলো করা আছে সেই গ্রুপগুলোকে আপনি কিন্তু ট্যাগ করতে পারেন, অর্থাৎ তাদের প্রোফাইলে কিন্তু আপনার এই reels টা শো করবে। লোকেশান চাইলে আপনি অ্যাড করতে পারেন, নাও করতে পারেন, সেটার কোনো দরকার নেই, নাও করা যেতে পারে। তারপরে বলেছে label as made with AI, যদি আপনার এই reels টা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো হয়, এআই যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো, সেগুলোর মাধ্যমে বানানো থাকে, তাহলে এটাকে আপনি অ্যাক্টিভেট করবেন, নইলে কিন্তু করার দরকার নেই। তারপরে বলেছে অ্যাড টু প্লেলিস্ট, যদি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মধ্যে কোনো প্লেলিস্ট বানানো থাকে তাহলে এটার উপর ক্লিক করে প্লেলিস্টের মধ্যে আপনার সেই ভিডিওটাকে ঢুকিয়ে নেবেন।
তারপরে এখানে বলেছে বুস্ট your reels, অর্থাৎ যদি আপনি আপনার এই রিলসটাকে পয়সা খরচ করে অর্থাৎ প্রমোশন করে যদি মানুষের সামনে পৌঁছে দিতে চান, প্রচার করতে চান, তাহলে এটার উপর ক্লিক করবেন, নইলে দরকার নেই। তারপরে সি মোর সেটিংসের উপর ক্লিক করতে হবে। সি মোর সেটিংসের উপর ক্লিক করার পরে এখানে বাকি দুটো অপশানে ক্লিক করার দরকার নেই, একেবারে ডাইরেক্ট চলে আসবেন কভার টেস্ট। কভার টেস্টের উপর ক্লিক করে এখানে যেটা বেস্ট মুমেন্ট, সেই বেস্ট মুমেন্টের যেটা ক্লিপ, সেই ক্লিপটা আপনি ফ্রন্টে রাখতে পারেন, অর্থাৎ সেটা কিন্তু আপনার থাম্বনেল হিসেবে সেট হবে। যেটা আপনি করতে চান সেটা এখানে সরিয়ে নেবেন, সরিয়ে এখানে আপনি করতে পারেন ডায়ে বায়ে করে। আমি এটা দেবো, এটা করার পরে সেভ করে দেবো, ঠিক আছে। তারপরে এখানে অ্যাড টপিকের উপর ক্লিক করবেন। এখানে আপনার যেটা reels সেটা কোন টপিক রিলেটেড তার উপর ক্লিক করবেন। যেমন আমার এটা হচ্ছে মিউজিক ভিডিও, তাহলে এখানে মিউজিক ভিডিওর উপর আমি ক্লিক করব। এখানে একটা মিউজিক ভিডিও অপশান আছে, সেই মিউজিক ভিডিওর উপর আমি এখানে ক্লিক করব। এই যে মিউজিক ভিডিও, এবার এটাকে সেভ করে দিলাম। সেভ করার পরে শেয়ার now click করলাম, আমার এই রিলসটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে। এবার আপনি যদি চান আপনার এই রিলসটাকে আপনার প্রোফাইলের মধ্যে আপলোড করতে, তাহলে কি করবেন, আপনার প্রোফাইলটা প্রথমত আপনি ওপেন করবেন। আমি এখানে আমার প্রোফাইলটা ওপেন করলাম, সেমভাবে একেবারে সেম প্রসেসে আমি কি করব, আমার এই রিলসটাকে আপলোড করব। ঠিক এটার উপরের দিকে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর ক্লিক করব। প্লাস আইকনের উপর ক্লিক করার পর রিলসে ক্লিক করা মাত্র আমার গ্যালারি ওপেন হবে। সেই গ্যালারি থেকে আমি কিন্তু আমার এই রিলসটাকে ইনসার্ট করব। ইনসার্ট করে সেমভাবে আমি কিন্তু মিউজিক অ্যাড করব, ঠিক আছে। মিউজিক অ্যাড করে এখানে যেটা ডেসক্রিপশন অ্যাড করার সমস্ত কিছু অ্যাড করব। অ্যাড করার পরে আমি এটাকে শেয়ার করে দেবো, হয়ে গেল। আপনার পেজ কিংবা প্রোফাইলের মধ্যে আপলোডিংয়ের প্রসেসটা কিন্তু সেম, কিন্তু প্রসেসটা আপনাকে জানতে হবে, সঠিক প্রসেস কি, কোন অপশানে কি করতে হবে, এটা আপনাকে জেনে নিতে হবে। তাহলে দেখতে পাবেন আপনি reels ভিডিও আপলোড করার পরে আপনার ভিউজ কিন্তু আসবেই। আর একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যে আপনি যখন reels ভিডিও আপলোড করবেন, সময়টা অনেকটা কিন্তু ম্যাটার করে। সঠিক সময়ে reels ভিডিও কিন্তু আপলোড করতে হয়। যখন তখন reels ভিডিও আপলোড করলে আপনার ভিউজ পাবেন না। সকালবেলায় ঘুম থেকে উঠে reels ভিডিও আপলোড করে দিলেন, কেউ দেখবে না। 10টা 11টার সময় reels ভিডিও আপলোড করে দিলেন, কেউ দেখবে না। আপনি reels ভিডিও ঠিক সন্ধ্যেবেলায় আপলোড করবেন কিংবা রাতেরবেলা আপলোড করবেন, যেই সময়ে মানুষ সময় কাটায়, টাইম এক্সপেন্ড করে, মোবাইলে ভিডিও দেখে, সেই সময় reels ভিডিও আপলোড করা উচিত। তাহলে কিন্তু তুলনামূলকভাবে বেশি ভিউজ পাওয়া যায়। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে facebook পেজ কিংবা প্রোফাইলের মধ্যে সঠিকভাবে reels ভিডিও কীভাবে আপলোড করবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।